তুমি কামলিওয়ালা, তুমি কামলিওয়ালা, তুমি আখেরি নবী, সৈয়দি মুর্শিদি ইয়া নবী।
অপসংস্কৃতির বিরুদ্ধে নীরব যুদ্ধ চালিয়ে যাওয়া সুস্থ ধারার সাংস্কৃতিক সংগঠন অঙ্গীকার শিল্পী গোষ্ঠী হাজার হাজার বিপ্লবী অরাজনৈতিক প্রতিভাবান যুব সমাজ তৈরি করার অঙ্গীকার নিয়ে দক্ষিণ চট্টগ্রামে আলোড়ন সৃষ্টি করেছে শত শত বিচক্ষণ তরুণ যুবক। বলছিলাম দর্শক, অঙ্গীকার শিল্পী গোষ্ঠীর কথা। দীর্ঘ সাতাশ বছরের ইতিহাস। আজ থেকে সাতাশ বছর আগে বিচক্ষণ সুদক্ষ দেশপ্রেমিক সংগঠক শত বাধা পেরিয়ে একজন যুবক অপসংস্কৃতির কবর রচনা করার লালিত স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করছিল খলিল সোহাগ নামক ব্যক্তিটি।
আল্লাহ দিলে বিদেশের নিচে রেল কোম্পানির নিচে চুরি করে। যদি খুশবু হয় দামার সুগন্ধি হইব। ওর বাড়ি নিশ্চিন্তাপুর মাইটা কোটা ঘর বিদেশি করি আইসে বুয়া আসো বছর।
ওর বাড়ি নিশ্চিন্তাপুর মাইটা কোটা ঘর, বিদেশি করি আইসে বুয়া
ইল্লা বুয়া হন্ডা খাইও।
তিনি অক্লান্ত পরিশ্রম, আন্তরিক প্রচেষ্টা ও ভালোবাসায় এখন দক্ষিণ চট্টগ্রামে উদাহরণ হিসাবে দাঁড়িয়েছে অঙ্গীকার শিল্পী গোষ্ঠী। দর্শক, গতকাল অঙ্গীকার শিল্পী গোষ্ঠীর প্রধান উপদেষ্টা মরহুম মৌলানা সাইফুল ইসলাম স্যারের স্মরণ সভা ও ইসালে সওয়াব মাহফিলের আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে দক্ষিণ চট্টগ্রামের বিশিষ্ট সুরকার, গীতিকার এবং নবীন প্রবীণ শিল্পীদের মিলন মেলায় পরিণত হয়েছে প্রাকৃতিক সবুজে ঘেরা পর্যটক স্পট প্রান্তিক লেকে।
মদিনা যাই বলাই আর মনে সাইরে সোনার মদিনা যাই বলাই। সবাই শুরু করুন। যে মদিনাতে দয়ার নবী আছে রে ঘুমায়, আর মনে সাইরে সোনার মদিনা যাই বলাই।
অতিথিরা মরহুম সাইফুল ইসলাম স্যারের স্মৃতিচারণ করলে কান্নায় ভেঙে পড়ে অঙ্গীকার শিল্পী গোষ্ঠীর শত শত কণ্ঠরাজ নবীন প্রবীণ শিল্পীরা।
তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পাড়া, তোমার প্রেমে জীবন আমার হলো পাগল পাড়া, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা, অন্তরে অন্তরে বহে তোমার প্রেম ধারা। ঘোর ধারে নিজকে দেখি দেয় না চোখে কান, সেই চোখেতে দেখবো তোমায় ভাবতে আসে না।
এদিকে খোলা আকাশের নিচে জুমার নামাজের দৃশ্য ছিল অসাধারণ চোখে পড়ার মতন।
أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله.
জুমার নামাজের পর পরে মানবতার ফেরিওয়ালা সকলের পরিচিত শিল্পী এস এম জসিম ভাইয়ের পক্ষ থেকে দুপুরের খাবার বিতরণ অত্যন্ত সুন্দর এবং সুশৃঙ্খলভাবে শেষ হয়। এরপর কোরআনে পাকের তালাওয়াতের মধ্য দিয়ে ভিন্ন ভিন্ন প্রোগ্রামের দিকে যাত্রা করে অঙ্গীকার শিল্পী গোষ্ঠী। উক্ত অনুষ্ঠানে দক্ষিণ চট্টগ্রামের বিশিষ্ট সুরকার, গীতিকার এবং নবীন প্রবীণ শিল্পীদের মিলন মেলায় পরিণত হয়েছে।
মজাই আছে নাই সমস্যা, মজার পরে মজাই আছে নাই সমস্যা, হনমিকা শান্তি নপাই ঘুরি সারা দেশ, দেশটা ভাই হন হন বাগর কি কি, দেশটা ভাই হন হন বাগর কি কি মজা।